বিমান ছিনতাইয়ের চেষ্টা ব্যর্থ করেছে কমান্ডো বাহিনী। ছিনতাইকারী সেনা, নৌ এবং বিমান বাহিনীর গুলিতেই মারা গেছে। ছিনতাইকারীর নাম মাহাদি। মাত্র ৮ মিনিটের অভিযানে মারা যায় সে। তার সাথে একটি পিস্তল ছিল বলে জানান চট্টগ্রাম ক্যান্টনমেন্টের GOC major general SM Motiur Rahman. বিমান ছিনতাইয়ের এই ঘটনা নিয়ে আজ আমরা আলোচনা করব এবং আমাদের সঙ্গে আজ যুক্ত হচ্ছেন সিভিল এভিয়েশন ও নিরাপত্তা বিশেষজ্ঞ এয়ার কমোডোর অবসরপ্রাপ্ত ইশফাক ইলাহি। আপনাকে স্বাগত জানাচ্ছি এয়ার কমোডোর ইশফাক ইলাহি আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য। ১৯৭৭ সালের পর ৪২ বছর পরে বাংলাদেশে এরকম একটি বিমান ছিনতাইয়ের ঘটনা ঘটলো এবং বাংলাদেশের সামরিক বাহিনীর এই চৌকস দল তাদের নেতৃত্বে মাত্র ৮ মিনিটে একটি সফল অভিযানের মাধ্যমে এই পুরো ছিনতাইয়ের ঘটনাটিকে ব্যর্থতায় পর্যবসিত করে। এই বিষয়ে আপনার প্রাথমিক মন্তব্য জানতে চাই।
প্রাথমিক মন্তব্য হবে এটাই যে ছিনতাইকারী একজন প্রফেশনাল ছিল না। যে ১৯৭৭ সালের যে ঘটনাটা বললেন সেটা ছিল জাপানিজ রেড আর্মি, তৎকালীন বিশ্বে একটা অত্যন্ত দুর্ধর্ষ সন্ত্রাসী গোষ্ঠী, যারা ওই প্লেনটাকে হাইজ্যাক করে ঢাকায় নিয়ে আসছিল এবং তারপরে অনেক ঘটনা দুর্ঘটনার মাধ্যমে এটার পরিসমাপ্তি ঘটেছিল এবং জাতীয় জীবনে একটা বিরাট বিপর্যয় নেমে এসেছিল ওই সময়। কিন্তু এখন পর্যন্ত যে তথ্যগুলো আমরা পাচ্ছি এতে মনে হয় এই মেহেদী একটা নিজে একাই এই ঘটনা ঘটিয়েছে খুব সম্ভব। তবে এবং সে যে ট্রেন্ড ইয়ে ছিল না, হাইজ্যাকার ছিল না, হাইজ্যাকিংয়ে যে তাকে যে ট্রেনিং দেওয়া হয়নি, এটা তার বিহেভিয়ার এবং তার দি ওয়ে সে তাকে নিরস্ত্র করা হলো এবং সে মারা পড়লো, এতে বোঝা যাচ্ছে যে সে একদম ট্রেন্ড ছিল না। তবে সব থেকে যেটা দুঃখজনক ঘটনা এর মধ্যে বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে সে একটা পিস্তল নিয়ে, প্রথম দিকে আমি মনে করেছিলাম হয়তো অনেক সময় হয় খেলনা পিস্তল প্লাস্টিকের কিছু একটা দেখিয়ে আমার কাছে আছে, আমার কোটের পকেটে আছে, সুতরাং এই ধরনের ভয় দেখিয়েও অনেক সময় বিমান ছিনতাইকারীর চেষ্টা করা হয়েছে পৃথিবীর নানা স্থানে। কিন্তু পরে এখন তো দেখা যাচ্ছে যে সত্যিকার অর্থেই সে একটা পিস্তল ছিল, যে পিস্তল দিয়ে সে
কিন্তু এখানে প্রশ্ন এসে যায়, বিমানবন্দরের নিরাপত্তার এতগুলো স্তর পার হয়ে কি করে সে পিস্তল নিয়ে বিমানে উঠল?
ইয়েস, এটাই তো হচ্ছে কথা। এখানে বুঝি যদি সে জীবিত থাকতো তাহলে আমাদের তদন্তে আরেকটু সুবিধা হতো যে এই পিস্তলটা কি সে আগে থেকেই ক্যারি করেছিল, অথবা কোনো এক পর্যায়ে এমনকি বিমানে ওঠার পরেও কোনো এক পর্যায়ে তাকে যদি সাপ্লাই দেওয়া হয় তাহলে বোঝা যাবে যে সে একা করেনি, এর পিছনে লোক ছিল। ইউসি, একজন একা একটা কাজ করা এবং তার পিছনে অন্তত একজন আরেকজন যদি থাকে তাহলেই সেটাকে আমরা ষড়যন্ত্র বলতে পারি। তো এই পিস্তলটা কিভাবে সে পেল, এবং এই স্তরগুলো পার হয়ে গেল, সেটাই একটা দুশ্চিন্তার বিষয় এবং যেটা আমাদের নিশ্চয়ই ইনভেস্টিগেট করা হবে। তবে আমি সব সময় ভাবতাম যে এই ধরনের একটা ঘটনা হয়তো কোনো দিন ঘটবে, কারণ আপনারা দেখুন বাংলাদেশ, এই যে আমাদের ঢাকা বলুন বা চট্টগ্রাম বিমানবন্দর বা সিলেট, প্রত্যেক জায়গায় প্রায় কিছুদিন পর পর সোনা ধরা পড়ে এবং একটা দুটো না, মানে কেজিকে কেজি সোনা চলে আসছে প্লেনের ভিতরে, টয়লেটের ভিতরে, লাগেজে, মানুষের গায়ের মধ্যে পেঁচানো।
কিংবা সিলেট। জি জি,
এগুলো যে কিভাবে পার হয়, কখন এগুলো দেওয়া হয় তাদেরকে এবং কিভাবে নিয়ে যায়, মানে ধরা পড়ার পর অর্থই হচ্ছে যে এর থেকে আরও অনেক বেশি বেরিয়ে যাচ্ছে। সুতরাং এই ধরনের ঘটনা ঘটছে, অতীতেও ঘটছে। আমরা অনেক ইনভেস্ট করেছি সিকিউরিটি।
আপনি তো বলছেন যে আমাদের শঙ্কায় থাকার মতন পরিস্থিতি তৈরি হয়েছে, কিন্তু এখানে আরেকটি প্রশ্ন এসে যায় যে ছেলেটি মাহাদি যার কথা বলা হচ্ছে তার বয়স 24 থেকে 25 বছর হবে। 24 থেকে 25 বছর বয়সের এই ছিনতাইকারী, তার সঙ্গে একটি পিস্তল এবং বিমানবন্দরের নানা স্তরের নিরাপত্তা ভেদ করে সে ফ্লাইটে উঠে পড়ল। এবং এক্ষেত্রে আপনি কি মনে করেন কিনা যে ছিনতাইকারীর সংখ্যা আরো বেশি হতে পারত, বা আছে কিনা আমরা জানি না, আরো ভারী অত্যাধুনিক অস্ত্র তাদের সঙ্গে থাকতে পারত?
এটাতে হয়তো ছিল না, কিন্তু এ ধরনের হতে পারে। কারণ এই যেটা আমি বললাম যে এমনও হতে পারে যে এই পিস্তলটা সে এই সিকিউরিটি গুলো পার হওয়ার পরে কে বা কাহারা তাকে হয়তো এই পিস্তলটা দিয়েছে। যদি তাই হয় তাহলে সেটা আরও বেশি শঙ্কার বিষয় যে এখানে তার অর্থ হচ্ছে পিছনে কিছু লোক আছে। আমরা জানি যেমন সোনা চোরাচালান যখন হয় তখন যে আসলে সোনাটা ক্যারি করে সে সাধারণত ক্যারিয়ার, কিন্তু তার পিছনে একটা চক্র থাকে। তো এখানে এখন বলাটা ঠিক হবে না, তবে খুব সম্ভব সে একাই ছিল। কারণ মনে হয় যে সে তার যে, কারণ যখনই তার পিছনে আরও লোক থাকবে তাহলে তখন তারা তাকে ট্রেনিং দিবে এবং কিভাবে এটা করতে হয়, কিভাবে সব সামলাতে হয় সে ব্যাপারে তাকে ট্রেনিং দেওয়া থাকবে। তখন কিন্তু কাজটা ডিফিকাল্ট হয়ে যায়। আমরা জানি যে কোনো কোনো সময় হাইজ্যাকিং
আজকের যে ঘটনাটি, এয়ার কমোডোর ইশফাক ইলাহি, আজকের যে ঘটনাটি বলা হচ্ছে যে এটি একটি ওয়েক আপ কল আমাদের জন্য, কিন্তু পুরো পৃথিবীতে যে পরিমাণ সন্ত্রাসবাদ হানা দিচ্ছে সেই সময় আপনি মনে করেন কিনা যে বাংলাদেশের যে নিরাপত্তা ব্যবস্থা বিমানবন্দরের, তাকে আবার নতুন করে পুনর্বিন্যাস করার প্রয়োজন আছে কিনা?
পুনর্বিন্যাস না করলেও এটার তো এই যে একটা বিরাট ফাঁক আমাদেরকে দেখিয়ে দিল, এটা নিয়ে তো চিন্তা ভাবনার যথেষ্ট সুযোগ আছে। কারণ আমরা যখনই এখানে ট্রাভেল করি আমরা দেখি যে বিদেশের যে আন্তর্জাতিক বিমানবন্দরগুলো, সেখানে যখন মানে প্রত্যেকে এক নম্বর হচ্ছে তারা কোনো ভিড় দেখা যায় না, প্রত্যেকে তার নিজ নিজ কাজ করছে, কোনো আওয়াজ নাই, কোনো শব্দ নাই, একদম একদিকে আসছে প্লেন আসছে, ল্যান্ড করছে, প্যাসেঞ্জার উঠছে, প্যাসেঞ্জার নামছে, এবং প্রত্যেকে তার নিজ নিজ দায়িত্ব করছে। আপনি যদি ঢাকা বিমানবন্দর বা বাংলাদেশের যে কোনো বিমানবন্দরে যান, দেখবেন যে অসংখ্য লোক ঘোরাফেরা করছে, সিকিউরিটি এরিয়ার মধ্যে তারা চলছে ফিরছে, কেন চলছে, কি চলছে, টু মাচ অফ
জি, আমরা দেখি যে একটা তথাকথিত পাস নিয়ে অনেকেই ভেতরে ঢুকে পড়ছেন এবং সেখানে এই সিস্টেমগুলো কেন ইমপ্রুভ করে না?
অনেক অনেক পাস ছাড়াও
কারণ পৃথিবীর অনেক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলো দেখি অনেক বিন্যস্ত এবং সুন্দর, কিন্তু আমাদের এয়ারপোর্টগুলো কেন সিস্টেম ইমপ্রুভ করে না?
পাস নিয়ে ঢুকছে, পাস ছাড়া ঢুকছে, সিস্টেম ইমপ্রুভ করে না। এই যে একই আপনি দেখবেন যে অনেক বাহিনী সেখানে কাজ করছে, এবং যখনই এই যে ধরেন আজকের এই যে ঘটনা যে ঘটলো, তখনই কিন্তু কেউ আর এটার দায়িত্ব স্বীকার করতে
আপনার কি মনে হয় এই যে অনেক বাহিনীর কথা বললেন, এই বাহিনীর নিজেদের মধ্যে ব্যবস্থাপনার বা সমন্বয়ের কোথাও ল্যাপস আছে, কোথাও গ্যাপ আছে?
ল্যাপস আছে। আমরা হোলি আর্টিজানের সময় আমরা দেখেছি, আমরা তখন থেকে বলেছি যে আমাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের যত বাহিনী বেশি হওয়া মানে আপনার এফিসিয়েন্সি বেশি নয়, কিন্তু যে প্রত্যেকে যদি তার নিজ নিজ দায়িত্ব ঠিকমতো পালন করতে পারে তখনই সেটা সাফল্য আসবে।
এক্স্যাক্টলি। আমি এখানে সিকিউরিটির কথা এবং যারা হ্যান্ডলিং এর দায়িত্বে থাকেন তাদের বিষয়ে জানতে চাই। তাদের কেউ কি এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে বলে আপনি মনে করেন? গ্রাউন্ড হ্যান্ডলিং এর বিষয় বলছিলাম।
না, it's too early, অনেক এখন এটা বলা, হ্যাঁ, কারণ সে নিজে মারা গেছে যদি, কিন্তু পিস্তলটা যে সে পেল, সে পিস্তলটা যদি সে স্ক্রিনিংয়ের ভিতর দিয়ে নিয়ে যেয়ে থাকে তাহলে স্ক্রিনিংয়ের এই যে সিকিউরিটির অসুবিধা, মানে এখানে কোনো ইয়ে আছে, ল্যাপস আছে।
আমরা জানি it's too early to comment, কিন্তু তারপরে আপনি মনে করেন কিনা যে
আর যদি কেউ তাকে দিয়ে থাকে পরে,
এই গ্রাউন্ড হ্যান্ডলিং এর দায়িত্বে আসলে কারা থাকে?
এখানে তো সিভিল এভিয়েশন আছে, এর সাথে ইন্টেলিজেন্স আছে, আমাদের এখন এয়ারপোর্ট আলাদা আর্ম পুলিশ ব্যাটালিয়ান এয়ারপোর্টের জন্য ইয়ে করা হয়েছে, তারপরে এই ডিফারেন্ট অর্গানাইজেশন পুলিশের আছে, ইমিগ্রেশনের আছে, এবং তারা
আপনি কি মনে করেন তাদের নিজেদের ভেতরে সমন্বয়হীনতা রয়েছে?
অন্তত আমি তো আর এখন ডাইরেক্টলি ওখানে
আজকের ঘটনার পর কি আমরা বলতে পারি কিনা?
নিশ্চয়ই এটা দেখতে হবে যে এখানে কোথাও না কোথাও সমন্বয়ের অভাব।
আমাদের সময় একদম শেষ। আপনাকে অসংখ্য ধন্যবাদ এয়ার কমোডোর ইশফাক ইলাহি আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য।